প্রাইমারি স্কুলের পরীক্ষার রুটিন 2025-এর Summative Evaluation-II। রাজ্যের প্রাইমারি স্কুলগুলিতে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের পরীক্ষার রুটিন ক্লাস 1 থেকে 5। তোমরা যারা প্রাথমিক স্কুলে পড়াশোনা করছো, তোমরা পরীক্ষার রুটিন দেখে নাও। সামেটিভ 2 এর পরীক্ষা শুরু হচ্ছে 25/8/2025। 25/8/2025-এ পরীক্ষা রয়েছে class 1, 2, 3, 4, 5, subject Bengali, Hindi, Urdu, Nepali, পরপর দেখে নাও। তারপর 26/8/2025 পরীক্ষা রয়েছে ইংলিশ। তারপরে 27/8/2025 পরপর দেখে নাও, পরীক্ষা রয়েছে ম্যাথামেটিক্স। 28/8/2025 পরীক্ষা রয়েছে পরিবেশবিদ্যা। কবে কোন পরীক্ষা রয়েছে প্রাইমারি স্কুলগুলিতে দেখে নাও। সামেটিভ 2 এর পরীক্ষার রুটিন 2025, প্রাইমারি স্কুলের পরীক্ষার রুটিন সামেটিভ 2। এখানে কত নম্বরের পরীক্ষা, কোন ক্লাসের বিস্তারিত দেওয়া রয়েছে। প্রত্যেকে ভালো করে দেখে নাও প্রাইমারি স্কুলের পরীক্ষার রুটিন 2025-এর Summative 2 ইভ্যালুয়েশন। প্রত্যেকে ভিডিওটি দেখো এবং সকলের মধ্যে শেয়ার করে দাও।